ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। দিলীপ ঘোষকে নিয়ে কি অবস্থান জানিয়ে দিল বিজেপি। প্রচুর টাকা খরচ করে পছন্দের লোক নিয়ে গেছেন মমতা, মুর্শিদাবাদ সফরকে কটাক্ষ শুভেন্দুর। যুদ্ধের জন্য প্রস্তুত থাকুক আম জনতাও, একাধিক রাজ্যকে মহড়ার নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রকের। দিলীপ বিতর্কের আবহে বড় খবর, পরপর দুদিন বৈঠকে বসছে বিজেপি, নেওয়া হবে বড় কোনো সিদ্ধান্ত। সাম্প্রদায়িক হিংসা না ছড়িয়ে সীমান্তে নজর দিন, মুর্শিদাবাদে দাঁড়িয়ে অ্যাক্টিং পিএমকে খোঁচা মমতার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। রাজ্য রাজনীতিতে এখন লাইমলাইটে যে নাম তা দিলীপ ঘোষ। রাজ্য সরকারের আমন্ত্রণে দীঘায় জগন্নাথ মন্দিরে সস্ত্রীক দিলীপ ঘোষের পদার্পণে রীতিমতো কালবৈশাখী ঝড় উঠেছে বিজেপির অন্দরে। বঙ্গ বিজেপির শীর্ষ নেতাদের মধ্যে অনেকেই দিলীপের এই মমতা স্তুতি ভালো চোখে নিচ্ছেন না। এরই মধ্যে এলো বড় বার্তা। বঙ্গ বিজেপির তরফে দিলীপ ঘোষকে নিয়ে সব স্তরের নেতাদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়েছে। দিলীপ ঘোষ সংক্রান্ত বিষয়ে প্রতিক্রিয়া দেওয়ার ক্ষেত্রে সংযত থাকার নির্দেশ এসেছে। বলা হয়েছে, আপাতত এই বিষয় এড়িয়ে যাওয়া সব থেকে ভালো। আর যদি প্রতিক্রিয়া দিতেই হয় তাহলে শুধুমাত্র বলবেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অথবা রাজ্যের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য। রবিবার এই বিষয়ে শমীক বলেন যে যার মনের মতো লিখতে পারে না, দল যা করার সেটা করবে। বিজেপি সংঘবদ্ধভাবে 2026 সালে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে সরিয়ে দেবে। কয়েকটা ফেসবুকের পোস্ট দেখে আর যারা জয় জগন্নাথ দেখে হাত তুলে নৃত্য করছেন আর ভাবছেন বিজেপি অন্তর্কলহে দীর্ণ, তারা সকলে ভুল করছে। একটু অপেক্ষা করুন, পরিস্থিতি বদলাবে। শমীক বলেন, যা হচ্ছে সেটা নিন্দনীয়। যে যত বড় নেতাই হোক না কেন প্রত্যেকের এই ব্যাপারে সতর্ক থাকা উচিত। দলের সিদ্ধান্তই চূড়ান্ত। প্রসঙ্গত, কিছুদিন আগে শোনা গিয়েছিল দিলীপের বিরুদ্ধে দলের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে অভিযোগ জানিয়েছেন একাধিক রাজ্য নেতা। সেই সময় নাকি দিল্লি জানায় দিলীপ ঘোষের প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে দল। তবে কেন্দ্র নজর রাখলেও যাতে রাজ্যের কোনো নেতা এই নিয়ে মুখ না খোলেন সেই নির্দেশ দিয়েছিল শীর্ষ নেতৃত্ব। খবর সূত্রে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, বঙ্গ বিজেপির অন্যতম কাণ্ডারি সফল রাজ্য সভাপতির বিরুদ্ধে আপাতত কোনো পদক্ষেপ করতে চায় না কেন্দ্র। কারণ বিধানসভা নির্বাচনের আগে সংঘের পুরনো সদস্যকে নিয়ে কোনো পদক্ষেপ করলে তা বুমেরাং হতে পারে, বাংলার গেরুয়া শিবিরের জন্য বড়সড় ধাক্কা হতে পারে। ওয়াকফ অশান্তির জেরে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল মুর্শিদাবাদ। সম্পত্তি নষ্ট তো করা হয়েছে, জেলায় খুনও হন তিনজন। সেই ঘটনা দীর্ঘ সময় কেটে যাওয়ার পর সোমবার জেলা সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তার সফরকে কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, পছন্দের লোকজনদের নিয়ে মুর্শিদাবাদ সফরে গেছেন মমতা, পুলিশকেও আগে থেকে কিছু ব্রিফ করে দেওয়া হয়েছে, আর ভুল তথ্য দিচ্ছেন মুখ্যমন্ত্রী। মুর্শিদাবাদের ঘটনা একটা বড় চক্রান্ত বলে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জেলায় গিয়ে মমতা জানিয়েছেন তিনি কারো বিপক্ষে নন, তবে ষড়যন্ত্র দাঙ্গার বিরুদ্ধে সাফ কথা, যারা দাঙ্গা লাগায় তারা বাংলার শত্রু। তিনি খোঁজ নিয়েছেন কারা মুর্শিদাবাদের ঘটনার নেপথ্যে রয়েছেন, তাদের শাস্তি হবে, আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তার এও বক্তব্য ছিল, জেলা দুটি ওয়ার্ডে ঝামেলা হয়েছিল। রাজ্যের বিরোধী দলনেতা এই তথ্যকে মিথ্যে বলে দাবি করেছেন। সাংবাদিক বৈঠক করে শুভেন্দু পাল্টা বলেন, হিন্দুরা যাতে সমস্যার কথা বলতে না পারেন সে কারণে তাদের গ্রাম ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে। মমতা নিজের পছন্দের লোক নিয়ে গেছেন এবং কি বলবেন তা আগে থেকে ব্রিফ করা ছিল পুলিশকে। আর দুটি ওয়ার্ডের যে তথ্য দিয়েছেন মুখ্যমন্ত্রী তা মিথ্যে। 10 জায়গার অত্যন্ত 900 দোকান বাড়ি ভাঙা হয়েছে। স্থানীয়রা অনেকেই ঘর বাড়ি ছেড়ে পালিয়েছেন। শুভেন্দুর কটাক্ষ, মমতা বলছেন কেন তাকে দায়ী করা হবে, রাজ্যের পুলিশ মন্ত্রী হিসেবে তিনি দায় ঝেড়ে ফেলতে চাইছেন, কিন্তু তা পারবেন না। সোমবার মুর্শিদাবাদ গিয়ে অবশ্য কেন্দ্রীয় সরকারের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, অন্যান্য একাধিক রাজ্যে নানা ঘটনা ঘটে। মণিপুর, রাজস্থান, বিহার, উত্তরপ্রদেশ, ওড়িশায় হিংসার ঘটনা ঘটেছে, কেন্দ্রের কোনো প্রতিনিধি যায়নি। তবে বাংলায় কিছু হলেই কেন একদিনের মধ্যে সব চলে আসে প্রশ্ন তার। এই পরিপ্রেক্ষিতেই মমতার সাফ অভিযোগ, একেবারে পরিকল্পনা করে এই ঘটনা ঘটানো হয়েছে। ধর্মের নামে কিছু বহিরাগতরা ভুল কথা ছড়িয়েছে, আর কিছু লোক প্ররোচিত হওয়ার ফলে এক গোষ্ঠীর সঙ্গে অন্য গোষ্ঠীর গন্ডগোল লেগেছে। যারা এই হিংসার ঘটনার সঙ্গে জড়িত তাদের উদ্দেশ্যে মমতার কড়া হুঁশিয়ারি, বাংলার মানুষ এসব বরদাস্ত করবে না। কোনো কোনো সংগঠন পরিস্থিতির ফায়দা নিয়ে হিংসা ছড়ায় বলে অভিযোগ করেন মমতা। তার কটাক্ষ, কেউ কেউ ধর্মের নাম করে নিজেদের বড় নেতা মনে করে। রাজ্য সরকার কখনোই কোনো রকম হিংসাকে প্রশ্রয় দেয় না। তবে কোনো সংগঠন এমন কাজ করলে তার দায় সরকারের নয়, স্পষ্ট জানান মুখ্যমন্ত্রী। তবে কি যুদ্ধ আসন্ন? সোমবার স্বরাষ্ট্র মন্ত্রকের নয়া নির্দেশিকায় এমন প্রশ্নই মাথাচাড়া দিচ্ছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বেশ কয়েকটি রাজ্যকে আগামী 7ই মে যুদ্ধ পরিস্থিতি মোকাবেলার জন্য মহড়ার নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে সাধারণ মানুষকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। সূত্রের খবর, স্বরাষ্ট্র মন্ত্রক পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে কি করতে হবে সেই বিষয়ে প্রশিক্ষণ দিতে হবে। তাছাড়া যুদ্ধের সময় পড়ুয়ারা কি ভূমিকা পালন করবে সেই প্রশিক্ষণও দিতে বলা হয়েছে। রাজ্যগুলির সিভিল ডিফেন্সকে উদ্ধার কাজ সংক্রান্ত মহড়া করতে বলা হয়েছে। পাশাপাশি বিমান হামলা সতর্কতায় সাইরেন বাজলে কি করতে হবে, হঠাৎ যদি ব্ল্যাক আউট হয় কিংবা যুদ্ধ পরিস্থিতিতে স্থানান্তরিত হওয়ার প্রয়োজন পড়লে কি করণীয়, এসব বিষয়ের মহড়া হবে। যদিও 2019 সালে উড়ি হামলার পর সার্জিক্যাল স্ট্রাইক, বালাকোটে এয়ার স্ট্রাইকের সময় এমন নির্দেশ জারি করা হয়নি। একমাত্র 1971 সালে যখন পূর্ব পাকিস্তানের হয়ে ভারত যুদ্ধে গিয়েছিল সেই সময় এমন নির্দেশ দেওয়া হয়েছিল। আবার 2025 সালে এমন নির্দেশিকা জারি হলো। তাহলে কি এবার সরাসরি যুদ্ধের পথে হাঁটতে চলেছে ভারত? পহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার পর দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার নিরাপত্তা বাড়ানো হয়েছে। সীমান্ত বাড়তি নজরদারি চালানো হচ্ছে। নয়াদিল্লিতে একের পর এক হাই ভোল্টেজ মিটিং করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবারই সন্ত্রাসবাদ দমনে ভারতের পাশে থাকার আশ্বাস দিতে মোদীকে ফোন করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই আবহে স্বরাষ্ট্র মন্ত্রকের এই নির্দেশের যুদ্ধের জল্পনা আরও জোরালো হলো বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এদিকে যুদ্ধ আবহে পাঞ্জাব সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা করার অভিযোগে এক পাক নাগরিককে গ্রেপ্তার করেছে বিএসএফ। ধৃতের কাছ থেকে পাক নাগরিকের পরিচয়পত্র 40 পাকিস্তানি রুপি উদ্ধার করা হয়েছে। ধৃত ব্যক্তি পাকিস্তানের গুজরানওয়ালার বাসিন্দা। ওই ব্যক্তি কি কারণে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল সেই বিষয়ে এখনো কিছু জানা যায়নি। কেন সে ভারতে প্রবেশ করছিল সে বিষয়ে জানতে ধৃতকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এর আগেও রাজস্থান থেকে দুই পাক গুপ্তচরকে গ্রেফতার করে পুলিশ।
বছর ঘুরলে রাজ্যে বিধানসভা ভোট, কিন্তু তার আগে দিলীপ ঘোষকে নিয়ে বঙ্গ বিজেপির অন্দরে টানা পড়েন। সম্প্রতি দীঘা জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাসি মুখে বৈঠক করেন প্রাক্তন রাজ্য সভাপতি। বিষয়টি মেনে নিতে পারেননি বাংলার বহু পদ্ম নেতা। প্রকাশ্যেই এই নিয়ে সরব হন তারা, পাল্টা দিয়েছেন দিলীপও। এই আবহে পরপর দুদিন বৈঠকে বসছে বিজেপি। মঙ্গলবার ও বুধবার এই দুই বৈঠক আয়োজিত হবে। জানা যাচ্ছে, আজ সল্ট লেকে বিজেপি দপ্তরে একটি বৈঠক হওয়ার কথা আছে। সেখানে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী ও সতীশ ধন্দ থাকবেন। সেই সঙ্গেই কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনশল, মঙ্গল পাণ্ডে ও সহ পর্যবেক্ষক অমিত মাল্লব্যও থাকবেন বলে খবর। এর পাশাপাশি জানা যাচ্ছে, বঙ্গ বিজেপির আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব এই বৈঠকে যোগ দিতে পারেন। আজকের পর আগামীকালও একটি বৈঠকে বসবে বিজেপি, সেটি আরও বড় পরিসরে হবে বলে খবর। আজকের বৈঠক সল্টলেকের বিজেপি দফতরে হওয়ার কথা, তবে আগামীকাল সল্টলেকের সেক্টর 5-এর একটি হোটেলে বৈঠক বসবে বলে খবর। সেখানে রাজ্য সভাপতি সুকান্ত, সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় পর্যবেক্ষকদের পাশাপাশি জেলা সভাপতি ও সাংসদ বিধায়কদেরও থাকার কথা রয়েছে বলে খবর। উল্লেখ্য, অক্ষয় তৃতীয়া দিন দীঘা জগন্নাথ মন্দিরে হাজির হয়েছিলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রীর সঙ্গে হাসি মুখে বৈঠক করতে দেখা যায় দিলীপ ও রিঙ্কুকে। দাবানলের মতো ছড়াতে থাকে তার তৃণমূলের যোগদানের জল্পনা, যদিও সেই জল্পনায় ইতি টেনেছেন পদ্ম নেতা নিজে। তবে এই নিয়ে বঙ্গ বিজেপির অন্দরে টানাপোড়েন অব্যাহত। বঙ্গ বিজেপির একাধিক নেতা মমতা দিলীপ সাক্ষাৎকে ভালোভাবে নেননি। প্রকাশ্যে মেদিনীপুরের প্রাক্তন সাংসদকে নিশানা করেন তারা। পাল্টা জবাব দিয়েছেন দিলীপও। এই আবহে দিলীপকে নিয়ে মন্তব্যের বিষয়ে রাজ্য বিজেপি দলের নেতাদের সংযত হওয়ার বার্তা দিয়েছে বলে খবর। ফের সীমান্তের নিরাপত্তা নিয়ে কেন্দ্রকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মোদী শাহকে নিশানা করে তার খোঁচা, সীমান্ত সুরক্ষার বদলে সাম্প্রদায়িকতার বিষ ছড়াতে ব্যস্ত অ্যাক্টিং পিএম। কিন্তু কে এই অ্যাক্টিং পিএম? মমতার জবাব, উত্তরটা বিজেপি দিতে পারবে। তবে রাজনৈতিক মহল মনে করছে, অ্যাক্টিং পিএম বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিশানা করেছেন মমতা। মুর্শিদাবাদ পৌঁছে সাংবাদিকদের মুখোমুখি মমতা। সেখান থেকেই নরেন্দ্র মোদী, অমিত শাহকে আক্রমণ করেন তিনি। অভিযোগ, সীমান্তের নিরাপত্তা ঢিলে ঢালা, সেদিকে নজর নেই কেন্দ্রের, অথচ সাম্প্রদায়িকতার বিষ ছড়াতে ব্যস্ত মোদী শাহেরা। এ প্রসঙ্গে মমতা বলেন, সাম্প্রদায়িক দাঙ্গা না বাঁধিয়ে সীমান্ত রক্ষা করুন। ভারত আমাদের মাতৃভূমি, আমরা সবাই দেশকে ভালোবাসি। যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদের ন্যায় বিচার দিন। অ্যাক্টিং প্রাইম মিনিস্টার দেশ চালাচ্ছেন, তাকে বলবো সীমান্ত রক্ষায় মন দিন, সততার সঙ্গে দায়িত্ব পালন করুন। চেয়ারে বসে মানুষ মানুষের বিভাজন সৃষ্টি করবেন না। প্রধানমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন মমতা। বলেন, দেশের অ্যাক্টিং প্রাইম মিনিস্টারকে জানি না, বিজেপি এর উত্তর দিতে পারবে। সঙ্গে তার সংযোজন, সাংসদ হিসেবে আমি 10-12 জন প্রধানমন্ত্রীকে সামনে থেকে দেখেছি, কিন্তু এরকম অ্যাক্টিং প্রাইম মিনিস্টার দেখিনি। উল্লেখ্য, কিছুদিন আগে নাম না করে অমিত শাহকে সীমান্তের নিরাপত্তা নিয়ে তুলোধনা করেছিলেন মমতা। ওয়াকফ অশান্তির আঁচ থিতিয়ে যেতেই মুর্শিদাবাদ সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে গোটা অশান্তির দায় বিজেপির কাঁধেই চাপালেন তিনি। দাবি করলেন, প্রথম থেকে সমস্ত বিষয় তিনি খতিয়ে দেখেছেন, তাতে ইতিমধ্যে স্পষ্ট হয়ে গিয়েছে যে পরিকল্পনা মাফিক অশান্ত করা হয়েছে মুর্শিদাবাদকে। সেখান থেকে সীমান্তের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিলেন তিনি।